যে তোর জনপ্রিয়তা বলো কমে যাচ্ছে, ওই ডোনাল্ড ট্রাম্পের মতো 4 বছর পরে তোরও নেটওয়ার্ক চলে যেতে পারে। এই সান্ত্বনা দিয়ে আবার চলে গেলাম পুতিনের কাছে, যে বললাম এত মাথা গরম করিস নে, জেলেনস্কি কি এমন করেছে, তোর কি বউ ভাগাই নিয়ে গেছে নাকি যে এত মারধর করতেছিস? এই বলে আবার জেলেনস্কির কাছে গেলাম, ইউক্রেনে উক্রেনে যেয়ে বললাম যে ঠান্ডা হ, ঠান্ডা হ, ওরা একটু বড় মানুষ, মারছে মারুক, তুই আল্লাহর কাছে বিচার দে। এই বলে তুই আবার গেলাম মায়ানমারে অং সান সুচির কাছে গো, যে উকেনে যেয়ে বললাম জেলখানায় আসিস থাক, কারণ তুই তো রোহিঙ্গাদের সাথে বাড়াবাড়ি করিলি, এই জন্য একটু ঝামেলা হচ্ছে, টেনশনের কিছু নেই। ওইটা বলে আবার গেলাম মিশরে আবদেল ফাত্তাহ আল সিসির কাছে, যেয়ে বললাম সমস্যা নেই, তুই ক্ষমতা চালাই যা, আর যার মনে চাই তার ফাঁসি দে। উকেনতে আবার আমি গেলাম সৌদি আরবে প্রিন্স সালমানের, বললাম হাফ প্যান্ট পরেছিস ভালোই দেখা যাচ্ছে, পশ্চিমা কালচার নিয়ে আসছিস ভালোই হচ্ছে, করতেই থাক। হঠাৎ করে দেখি আমার এই 11 মাস পার হয়ে গেছে, রমজানের চান উঠেছে, মনে পড়লো আমার স্বামীর যদি আমি সেহরি না ভাজি গো, আমার স্বামীর যদি আমি ইফতার রান্না না করে দিই তাইলে আমার আল্লাহ বেরাজি হয়ে যাবে। এই চিন্তা করে আবার আমি তোমার সেহরি বাল দিয়ে আসলাম গো। আমি আমার খুকার বলছি, খুকা তোর মার কি করব বল? খুকা তো বড় হয়েছে, বলছে আব্বা তুমি মন খারাপ করো আর যাই করো করতে পারো, আমি তোমার স্পষ্ট জানাই দিচ্ছি, যেই মা 11 মাস 12 ভেজাইলে 12 জায়গা ঘুটে চলে আসলো, আর যাই হোক আমি ওর মা ডাকবো না, ডাকবো না। তোমার যদি এতই বউ লাগে আমি একটা কাইলে কুদুড়ে দেখে দরকার হলি বিয়ে দিয়ে দেবো, তাও অন্তত এইটা ঘরে নিয়ে যাবে না। ও আমার ভাইয়েরা, এমন যদি হয় আমাদের ক্ষেত্রে, আপনারা যারা রমজান মাসে শুধু রোজা রাখতে চান, রোজার চান যেদিন ওঠে মসজিদে জায়গা ধরে না, তারাবির সময় জায়গা ধরে না। ওরে বাবা রে, ইফতারির সময় দেখো প্লেট শর্ট পড়ে গিয়েছে, তারপরে নামাজের তোড় কত, ঈদের দিন পয়লা কাতারে যার ওই নামাজিরা বসার চান্স পায় না। এই যে ঈদের চান উঠে গেল গো, তারপরে তুমি মসজিদ থেকে বের হয়ে আসলে, এইবার দল করে বেড়াইলে নরেন্দ্র মোদীর, দল করে বেড়াইলে পুতিনের, দল করে বেড়াইলে অং সান সুচির, দল করে বেড়াইলে আব্দেল ফাত্তা সিসির, দল করে বেড়াইলে আরো মানসির নাম বললাম না, বললাম না গো। এগের দল করে করে আবার যখন রমজানের চাঁদ উদয় হবে তখন আবার মসজিদে এসে বলবাই আল্লাহ আমি হাজির হইছি। আমার আল্লাহ বলবে তুই 11 মাস 12 ঘুটা দিয়ে আসলি, তোর মতো মুসাল্লি তোর এসে কোনো কাজ নেই, একবার ক্ষমা করব, দুইবার ক্ষমা করব, তাই বলে বারবার ক্ষমা করব না।
কথা কি বুঝতে পারিছি? তাহলে রোজার মাসে যে মুসাল্লিগুলো হারাই গেলেন তাদের পায়ে ধরে বলি, আর হারায়েন না, মসজিদ থেকে দূরে চলে যেন না। রমজান মাসে যে মসজিদে ঢুকেছেন ওই মসজিদটাকে নিজের জন্য করে নেন, ওই মসজিদটাকে আবাদ করেন। কারণ বিশ্ব নবী বলেছেন মসজিদ কিয়ামতের দিন ধ্বংস হবে না, ওই মসজিদ আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ওগো আল্লাহ আমি ততক্ষণ পর্যন্ত তোমার কাছে উঠব না যতক্ষণ পর্যন্ত না আমাকে যারা আবাদ করেছে তাদেরকে তুমি ক্ষমা করে দেবে। ওগো আল্লাহ তুমি যদি ওয়াদা দাও যে তাদের ক্ষমা করে দিবা গো, তাইলে আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে রাজি আছি। আল্লাহ ওয়াদা করবেন যে ঠিক আছে যাও, আমি তোমার যারা আবাদ করেছে আমি তাদেরকে ক্ষমা করে দিলাম, জান্নাতের বাসিন্দা করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। সেই মসজিদের সাথে আমরা সম্পর্ক রাখতে রাজি আছি না নাই? হ্যাঁ, ও আমার ভাইরা, এখন ওই আমার কাছে আসলে কেউ ওয়াজ শুনতে চায় না, কারণ ওয়াজ তো সব জায়গায় শোনে, আমার কাছে খামাখা ওয়াজ শুনবে কেন? তো যাই হোক, আমি কিছু এই যে সন্তান মায়ের সাথে দেখেন দুর্ব্যবহার করবেন না। যে একজন সন্তানের মিন করে এই সিরকুটটা দেয়া হয়েছে, একজন সন্তান নাকি তার মাকে মেরেছেন, যেভাবেই হোক মেরেছেন। আল্লাহ, আমি আপনার কাছে, আল্লাহর কাছে আমি আপনার জন্যে আমি হেদায়েত প্রত্যাশা করছি। দয়া করে যে মাকে আপনি মেরেছেন ওই মায়ের পা ধরে আজকে ক্ষমা চেয়ে নেবেন। কারণ এই মা যদি ব্যথা পেয়ে কলিজায় ব্যথা রেখে দেন, আপনি সারা জীবন যত ইবাদত বান্দেগি করেন না কেন আল্লাহর কাছে পৌঁছাবেন না। মায়ের অভিযোগ থেকে গেলে আপনি জান্নাতও পাবেন না। এই জন্য মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। আপনাকে মিন করে এবং আমার কাছে আগেই একবার কানে বলেছে যে সেই বান্দাটা এখানে আছে। বাইজিদ বোস্তামির ঘটনা সবাই জানে। বাইজিদ বোস্তামির মা বললেন, বাবা আমাকে একটু পানি খাওয়াতে পারবে বাবা, আমার তো তৃষ্ণা লেগেছে। বাইজিদ বোস্তামি কলস নাড়িয়ে দেখলো পানি নাই, চলে গেলেন দূরে ঝর্ণায় পানি আনার জন্যে। পানি নিয়ে আসলেন, এসে দেখলেন মা ঘুমিয়ে গিয়েছেন। মা কষ্ট পাবেন এই চিন্তা করে মাকে আর ডাকলেন না। বাইজিদ বোস্তামি মায়ের শিয়নে একটা গ্লাসে করে পানি নিয়ে দাঁড়িয়ে রইলেন। সকাল হয়ে গেল, ফজরের আজান দিয়েছে। মা হঠাৎ করে ঘুম ভেঙে দেখলেন সন্তান পাশে দাঁড়ানো। মা ডাক দিয়ে বললেন, ওগো খোকা, তুমি আমার পাশে গ্লাস ধরে দাঁড়ানো কেন? বাইজিদ বোস্তামি বলল, মা গো, আপনি গভীর রাতে পানি চেয়েছিলেন, আপনার হয়তো বা মনে নেই। মা বলতেছে, আমি গভীর রাতে পানি চেয়েছি, আমি তো আবার ঘুমিয়ে গিয়েছি, তুমি কেন পানি রেখে ঘুমাও নাই? সন্তান বলতেছে, মা আবার যদি আপনি জেগে উঠতেন, উঠে যদি আবার পানি চাইতেন, আমার যদি দিতে দেরি হয়ে যেত, আল্লাহ বেরাজি হয়ে যেত। এই জন্য আমি পানি ধরে দাঁড়িয়ে আছি যে আপনি আবার কখন উঠবেন, উঠে বলবেন যে খোকা আমাকে একটু পানি দাও, এই জন্য আমি আপনার শিয়নে দাঁড়ানো। মা তাড়াতাড়ি করে পানির গ্লাসটা নিলেন, নিজে পান করলেন এবং সন্তানের জন্য দুটি হাত তুলে দোয়া করলেন, ওগো আল্লাহ তুমি আমার বাইজিদ বোস্তামিকে সুলতানুল আরেফিন বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন। আল্লাহ বাইজিদ বোস্তামিকে সুলতানুল আরেফিন হিসাবে কবুল করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই বাইজিদ বোস্তামির এই ঘটনা থেকে আপনাকে শিক্ষা নিতে বলবো, কোন মাকে কষ্ট দিয়েছেন? যে মা আপনার গর্ভে ধারণ করেছে, যেই মাকে আপনি পেটের মধ্যে থাকা অবস্থায় লাথি দিয়েছেন, মা খাইতে যে খাবার রেখে উঠে গিয়েছে, যেই মার বিছানায় আপনি শীতের রাতে পেশাব করে দিয়েছেন, মা ভিজা জায়গায় শুয়ে আপনার শুকনা জায়গায় রেখেছে, যেই মা নিজে খাবার পায় নাই কিন্তু আপনার বুকের স্তন থেকে পান করিয়েছে, যেই মা কষ্ট করেছে নিজে পোশাক পরে নাই আপনার পরনে ঈদের নতুন কাপড় তুলে দিয়েছে, সেই মাকে আপনি মেরেছেন। আপনি যদি ক্ষমা না চান এহকাল পরকাল সব ধ্বংস হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এই মায়ের সাথে বেয়াদবি কেউ করবেন না, মায়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। যারা বেয়াদবি করেছেন আল্লাহ তাদেরকে ক্ষমা চাওয়ার তৌফিক দান করে দিন। আর মা জননী, যে মাকে মারা হয়েছে যদি বেঁচে থাকেন আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন। আল্লাহ যেন আপনাকে ক্ষমা করার তৌফিক দান করুন, বলেন আমিন। এনে লিখেছে, আমি ওটা কইতে চাইনি, খালি সবাই শুনাইতে চাই। আল্লাহ মাফ করুক, হ্যাঁ, আল্লাহ তাকে হেদায়েত করুক। আর আমার ভাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ, পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ এই মাহফিলের ওসিলায় তাকে পরিবর্তন করে দিন, বলেন আমি। আমার ভাইরা, আমি কি সঙ্গীত আরো শোনাবো? আর আরো একটা শোনাবো, সেটা হলো কোরআনের সাথে যারা, ও একটা আজহারি ভাই হামজা ভাইকে নিয়ে গান লিখেছি, এটা না শোনাইলে তো অতৃপ্ত থেকে যাবে, কারণ অনেক ইউটিউবার এসেছে, ওরাও এই গান কি লাগবে না, হ্যাঁ এই যে বলছে লাগবে, এটা শোনাবো, শোনাবো, শোনাবো। শুনবেন আপনারা না চলে যাবেন? শুনবেন কারা কারা হাত উঁচু করেন দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান ভাইয়েরা আমার। রেজওয়ান রাফিকির নাম শুনেছেন? রেজওয়ান রাফিকি মুফতি, কওমি ঘরানার আলেম। উনি জেলখানায় থাকা অবস্থায় 50 জন আলেমের সাথে উনি কারাগারে ছিলেন। কয়জন আলেমের সাথে? 50 জন। উনি অজের ময়দানে, অজের স্টেজেই বলেছেন, উনার কথা, আমার কথা না, কার কথা? রেজওয়ান রাফিকির কথা। উনি বললেন যে আমি যখন জেলে ছিলাম তখন 50 জনের সাথে, 50 জন আলেমের সাথে ছিলাম, এর মধ্যে একজন হলেন আমির হামজা। কে চেনেন আপনারা? বলতেছে আমির হামজা ভাইকে দেখতাম মাঝে মাঝে কারাগারের যে লোহার শিকগুলো রয়েছে, এই লোহার শিক ধরে দাঁড়িয়ে থাকতেন, দূরে তাকিয়ে থাকতেন, আর চোখ থেকে ঝরঝর করে পানি ঝরতো, দাড়ি ভিজে ভিজে পড়তো। আমি একদিন কাছে গেলাম, যে গায়ে হাত দিয়ে বললাম, আমির হামজা ভাই কান্না করেন কেন? বলতেছে, ভাই আমার দুইটা কলিজার টুকরা সন্তান, এই মেয়ে দুটোর কথা যখন মনে পড়ে, ওদের স্নেহ, ওদের ভালোবাসা, ওদের বুকে নেওয়া, ওদের বুকে আগলে রাখার কথা যখন মনে পড়ে, তখন আমি নিজেকে আর মানাইতে পারি না, নিজেকে ধরে রাখতে পারি না। আমার কলিজার টুকরা সন্তান না জানি কি অবস্থায় আছে, আব্বার স্নেহ পায় না, আব্বাকে দেখে না, আব্বাকে ডাকতে পারে না, আব্বার সাথে কথা হয় না। এজন্য যখন এই দুইটা সন্তানের কথা মনে হয় তখন আমি নিজেকে আর ধরে রাখতে পারি না। রেজওয়ান রাফিকি ভাই বলছেন, উনি সান্ত্বনা দিলেন যে দেখেন ভাই, কি করবেন, এটাই তো জীবন। কোরআনের জন্যে, ইসলামের জন্যে অনেকেই এভাবে কষ্ট করছেন দিনের পরে দিন, মাসের পরে মাস। তারপরেও যখন তাদেরকে দেখা যায় মুখে হাসি থাকে না, থাকে না? মুখে হাসি থাকে, হাতে হাত করা, মুখে হাসি আছে না নাই? ওরা যদি এই অবস্থার মধ্যে থেকে নিজেদের ইমানের ঋণ শোধ করে যায়, তাইলে আমি আপনি কি করছি? আমি আপনি কি জবাব দেব? সানাই মাহবুব নামের একজন নায়িকা ছিলেন, মডেল, অভিনেত্রী। উনি হঠাৎ করে পরিবর্তন হয়ে গেলেন। করোনা আক্রান্ত হয়েছিলেন, তারপরে ফিরে এসে বললেন আমি আর সিনেমা করব না, আমি আর মডেল করব না, আমি পর্দা করে চলবো, আমি ইসলামের পথে চলবো। ওনাকে জিজ্ঞাসা করা হলো যে কেন আপনি এই সিদ্ধান্ত নিলেন? উনি বললেন যে আমি এই সিদ্ধান্ত এই জন্য নিয়েছি, যখন করোনায় আক্রান্ত হলাম, অক্সিজেন আছে গোটা পৃথিবীতে, অক্সিজেন না, আমরা অক্সিজেনের মধ্যে বসে আছি কিনা, কিন্তু আমার অক্সিজেন নাই, সংকীর্ণ হয়ে গেছে। আমি চিন্তা করলাম আজকে যদি মারা যায়, আমার মহান রব যদি জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর বান্দা, ওগো আমার বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছিলাম দুনিয়ার পরে, তোমার হাত পা চোখ কান নাক মুখ চেহারা সব দিয়েছিলাম, তুমি আজকে আমার জন্য কি নিয়ে এসেছো? আমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, কি দেখাবো আমি? এই জন্যে আমি চিন্তা করলাম আল্লাহ তুমি যদি বাঁচিয়ে দাও আমি আর অন্যায় পথে হাঁটবো না, আমি তোমার পথে চলবো, এই জন্যে যে যেন তোমার সামনে দাঁড়িয়ে বলতে পারি ওগো আল্লাহ আমি তোমার জন্যে, তোমার খুশির জন্যে আমি আমার নামাজ, রোজা, হজ, যাকাত সব করেছি। কে? সানাই মাহবুবের মতো একজন মানুষ, যিনি অভিনেত্রী ছিলেন, মডেল ছিলেন, তিনি ইসলামের জন্যে, তিনি জান্নাতের জন্যে, আল্লাহর খুশির জন্যে ইসলামকে ভালোবেসে পরিবর্তন হয়ে গেলেন। তো আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? কেমন পরিবর্তনের মানসিকতা আছে ওটা একটুখানি পরীক্ষা করব। পরিবর্তন হওয়ার জন্য মাঝে মাঝে আল্লাহ রাব্বুল আলামিনও পরীক্ষা নেয়, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে পরীক্ষা নেয় বান্দাদের বিভিন্ন রকম ক্ষতি সাধন করে, হায়াত মউতির ক্ষতি দিয়ে, সন্তান সন্ততির ক্ষতি দিয়ে, জীবনের ক্ষতি দিয়ে, অর্থ সম্পদের ক্ষতি দিয়ে, মাল ব্যবসা বাণিজ্যের ক্ষতি দিয়ে, দেখি দেই কারা ধৈর্য ধারণ করে। আর বলে যে ধৈর্য ধারণ করে কি বলে, যে আমরা আল্লাহর জন্য এসেছি, আল্লাহর কাছেই ফিরে যাব, আল্লাহর তরফ থেকে এসেছি। তো একটু আমি পরীক্ষা নিতে চাই, আপনারা পকেটে হাত ঢুকাবেন, যার কাছে যা আছে। এই মাহফিলের অনেক খরচ বৃষ্টির জন্যে এই খরচ ওঠে নাই, কারণ গত দুই দিন বৃষ্টিতে ভালো করে মাহফিল হয় নাই। প্রথম দিন অন্তত 100 লোক মতো সামনে ছিল। কয়জন আমাদের এসেছিলেন? আব্দুর রহিম আল মাদানী সাহেব, উনি এসেছিলেন, মাত্র 100 লোক সামনে ছিল। আর কালকে কত ছিল? আরও মনে হয় খারাপ অবস্থা ছিল গতকালকে। তো আজকে আলহামদুলিল্লাহ আপনারা এসেছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উত্তম প্রতিদান দান করুন। এখন অন্তত যে যা পারেন কিছু দান করবেন এই মাহফিলের খরচের জন্যে। ভিতরে চলে যাবে তো নাকি? নাকি আমার কাছে দিয়ে যাবে? সবাই উঠে এসে তো দেন দেন, তাহলে তাড়াতাড়ি দেন, আমি একটু দোয়া করে দেবো। নারায়ে তাকবীর। আবু তাহের ভাই কই? আবু তাহের ভাই কই? আপনি দেখো আমার আবু তাহের ভাই, ওগো আল্লাহ কত সুন্দর মানুষ গো, 5000 টাকা দিল। ওয়ালাইকুম আসসালাম। ছোট মানুষ, নাম কি?
মিনহাজ। আহারে, আল্লাহ কবুল করুক। দেখো ছোট মানুষ এরা দেয়, আর বড় মানুষ এখন আসছে না। এটা হলো আব্বু, আল্লাহ তোমাকে অনেক বড় করুক, কোরআনের হাফেজ করে দিন, বলেন আমি। আহারে, আবু তাহের ভাইয়ের মা নাই, 5000 টাকা দিল এই মাহফিলে, দানকে কবুল করে নাও, মায়ের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও, আবু তাহের ভাইকে আল্লাহ নেখায়াত দিয়ে দাও। এভাবে যেন কোরআন করলে লোক চলে যাবে গো রে। আমি গান শোনাবো, আমি আজহারি গান শোনাবো, ক্যামেরা খোলার দরকার নেই, যাদের আজহারি গান নেই তাদের শোনাই দেবো। সে কিরা তাওহিদ উদ্দিন 500 টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও। ও আমার ভাইয়েরা, কেউ খালি হাতে যাবেন না, আগামী দিন দিতে পারবেন তার কোনো নিশ্চয়তা নাই। আমার একজন ভাই 100 টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও। সিরাজুল ইসলাম মারা গেছে, তা দিলে কি করে? ও সন্তান দিয়েছে, তাই বলেন না, এ তো আর ভোট না যে মরে গেলেও দেবে। ও আমার ভাইরা, সিরাজুল ইসলাম মারা গেছে, তার সন্তান 1000 টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ নেখায়াত দিয়ে দাও। আর একজন ভাই কিছু টাকা দিয়ে গেলেন, আল্লাহ কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও। হেলাল ভাই সভাপতি, মাশাআল্লাহ, আমার তো ভাই হবে না, আমার চাচাজি অনেক সুন্দর একজন মানুষ, পুত পবিত্র চরিত্রের দেখা যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর চেহারা দিয়েছেন। 5000।